আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন দেশ এবং দেশের বাইরে। কিন্তু আমাদের দেশ বর্তমানে ভালো নেই। কেন ভালো নেই ইতিমধ্যে সবাই এটা দেখছেন এবং আমরাও দেখতেছি, রিয়েলাইজ করতেছি। মানে দেশের যে পরিস্থিতিটা, বন্যা পরিস্থিতি, এটা নিয়ে কথা না বললেই নয়। যে ভয়াবহতা বন্যার একটা মানে এত লেভেলে ভয়াবহ হয়েছে, এটা তো বলার ভাষা নেই। কারণ দেখেন কতটুকু ভয়াবহতা হইলে যে মসজিদের মাইকে এরকমভাবে ঘোষণা দিতে পারে যে আমরা ভালো নেই, যদি কোনো ভুল ত্রুটি করে থাকি সবাই সবাইকে ক্ষমা করে দেন। এই কথাটা মানে কতটুকু ভয়াবহতা হলে মসজিদের মাইকে অ্যানাউন্স করে। সো এটি লিয়া তো আর বইলা লাভ নাই। করছে কারা সেটাও সবাই দেখছেন। করছে বলতে আমাদের পার্শ্ববর্তী প্রতিবেশী তারা, তাদের এখন কিছু বলার নেই, তাদেরকে পরে বলবো। বর্তমানে যেটা আমাদের করণীয় সেটা হচ্ছে এই দুর্যোগ থেকে কিভাবে আমরা রক্ষা পাবো, এটা আমাদের সবার এখন ভাবা দরকার। সো আমরা এটা নিয়ে চিন্তা করি, আমরা সবাই এক হয়ে একসাথে এটার জন্য কাজ করি। এটার জন্য কাজ করতে হবে আমাদের একসাথে একযোগে, দেশ এবং দেশের বাইরে সবাইকে। এই কিছুদিন আগে আমরা একটা মানে দেশের সংস্কারের কাজ চলতেছিল, এই কাজের মাঝখানে এখন আবার আরও একটি কাজ ঢুকে পড়ছে। এটা আমাদের সবাই একসাথে এক হয়ে সারা বাংলাদেশে সবাইকে করতে হবে। তো আসুন আমরা সবাই একসাথে এক হয়ে কাজ করি, তাদের পাশে দাঁড়াই, কারণ তাদের অবস্থা খুবই করণীয়, খুবই খারাপ, এটা তো সবাই দেখতেছেন। মানে তাদেরকে নিয়ে বলার কোনো ভাষাই নেই, এত খারাপ অবস্থায় আছে তারা। প্রথমত আমার ধরেন এখন ভিডিও করার কোনো ইচ্ছে ছিল না এই কয়েকদিন, মানে আমার আরও পরে আমি ভিডিও করতাম আমার চ্যানেলের জন্য। তো যে পরিস্থিতি, এটা নিয়ে চুপ থাকতে আর পারি নাই, তার জন্য এখন ভিডিও করতে চলে এসেছি। তো তার জন্য আপনাদের কাছে একটাই কথা, সেটা হচ্ছে সবাই একসাথে এক হয়ে একযোগে কাজ করি, দেশকে আবার মানে আগের জায়গায় ফিরিয়ে নেই। তারপরে কে কারা করছে, কারা আমাদের প্রতিবেশী, কারা আমাদের শত্রু, সব কিছু পরে চিন্তা করব। এখন আমাদের উচিত আগে একসাথে এক হয়ে কাজ করি। আসুন আমরা এক হয়ে একসাথে কাজ করি এবং আল্লাহ যাতে সবার প্রতি সহায় হোক। এটা নিয়ে কথা বলার মতন কোনোভাবেই সম্ভব না যে এরকমটা কেউ প্রত্যাশা করে নাই। রাত্রিবেলা ঘুমাইলাম, সকালবেলা ওইটা দেখি পানিতে আমার ঘর ভাইসা যাবে, এরকম কেউ প্রত্যাশা করে নাই। রাত্রে একটা ভাইবা ঘুমাইলাম আর সকালে হয়ে গেল আরেক কাহিনী। এটা কোনোভাবে কেউই চিন্তা করছে কি না, আমার মনে হয় না কেউ এটা নিয়ে ভাবছিল। তো কি করার, আল্লাহ দিছে, হয়তো আল্লাহই আবার দেশকে ঠিক করবে, আবার আল্লাহই এই দুর্যোগ উঠাইয়া নিয়ে যাবে।